Welcome to S M English Tips dear student. আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করছি এবছর থেকে নতুন সিলেবাসে নতুন সিস্টেমে পরীক্ষা হতে চলেছে উচ্চ মাধ্যমিক। তো দুটো সেমিস্টার নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এবছর রেজাল্ট ভালো করবে যারা থার্ড সেমিস্টারে এগিয়ে যাবে, মানে থার্ড সেমিস্টারে সমস্ত কোশ্চেন এমসিকিউ চল্লিশে চল্লিশ পাবে। তো চল্লিশে চল্লিশ তুমি অবশ্যই পাবে, আর ভয় নেই, তুমি চল্লিশে চল্লিশ পাবে। তার জন্য এই প্রিপারেশনটা দরকার। কেমন সেটা আজকে ভিডিওতে তোমাদের শেয়ার করব। তার আগে বলি, দেখো চল্লিশে চল্লিশ পেতে গেলে আমাদের এই চ্যানেলে একটু ফলো বা ভিজিট করতে হবে, কারণ আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের সাজেশান প্রতিটা টেক্সটের লাইন বাই লাইন এবং ওয়ার্ড মিনিং সহকারে বোঝানো হয়। তার জন্য বলি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে, অন্য কোনো চ্যানেলে যাওয়ার দরকার নাই, এই চ্যানেলে তোমরা সমস্ত রকমের সাজেশান, সমস্ত রকমের টেক্সট পড়ার পদ্ধতি সব পেয়ে যাবে। তাই অবশ্যই বলি চ্যানেলটিকে সাপোর্ট করবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো তোমরা যারা থার্ড সেমিস্টার দিবে অবশ্যই পড়াশোনা শুরু করে দাও। তোমার জীবনে একটা প্রথম পর্ব উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করার, তার জন্য বলি থার্ড সেমিস্টারে চল্লিশে চল্লিশ সব এমসিকিউ থাকছে। তার জন্য এমসিকিউ তোমাকে ভালো করে করতে হবে। তার জন্য কি করতে হবে, তোমার প্রোজ থেকে দশ থাকছে, পোয়েম থেকে দশ থাকছে, গ্রামার টেক্সচুয়াল থাকছে এবং তার সাথে থাকছে ড্রামা। গ্রামার এবং ড্রামা মিলিয়ে দশ থাকছে, অর্থাৎ এবং আনসিন থাকছে একটা, সেখানে দশ। চল্লিশ পাওয়া তোমার কাছে খুব ইজি। কিভাবে করতে হবে সেটা আমি বলি। দেখো প্রথমে বলবো তোমাদেরকে, আমাদের যে টেক্সট বুক আছে অবশ্যই সেই টেক্সট বুকটি ভালো করে লাইন বাই লাইন পড়তে হবে। অনেকে কি কি করে, অনেকে করে খুব তাড়াহুড়ো করে পড়ে, না বুঝে পড়ে লাইনগুলো, তার জন্য কি হয় মার্কসগুলো পায় না। তো আমি যেটা বলবো যে তোমাদেরকে প্রতিটা লাইন পড়ার সাজেস্ট করছি, প্রতিটা লাইন ওয়ার্ড মিনিং সহকারে পড়বে, খুব ধীরগতিতে পড়বে, খুব সুন্দরভাবে পড়বে ঠিকঠাক। তাহলে তুমি কি হবে, ওই এমসিকিউ উত্তরগুলো নিজে পারবে, নিজেই উত্তর করতে পারবে, নিজে প্রশ্ন তৈরি করতে পারবে। তার জন্য বলি যে এমসিকিউ কোশ্চেনের প্যাটার্ন এবছরের তোমাকে একটু টেক্সটটা ভালো করে পড়তে হবে। টেক্সট পড়ার গুরুত্ব কেন বেশি বলছি, কারণ হচ্ছে আবার ওই যে গ্রামার, গ্রামার টেক্সচুয়াল থাকছে, নন টেক্সচুয়াল থাকছে না, সব টেক্সচুয়াল গ্রামার থাকছে, মানে ওই টেক্সট থেকে আবার গ্রামার থাকছে। তার জন্য টেক্সটটা যদি ভালো করে একবার ভালো করে পড়ো তাহলে তোমাকে আর কোনো কিছু মুখস্থ করার দরকার থাকছে না, কোনো মুখস্থ করার দরকার নাই। তুমি চল্লিশ চল্লিশ পাবে যদি তুমি ঠিকঠাক টেক্সটগুলো পড়ো। আমি শুধু বলবো তোমাকে টেক্সটগুলো পড়তে বলবো, আর এখন থেকে পড়া শুরু করে দাও, নাহলে টাইম খুব কম। মানে প্রতিটা টেক্সট তোমার কাছে গুরুত্ব, কারণ একটা টেক্সট বাদ দেওয়া নেই, প্রতিটা টেক্সটের মার্কস কিন্তু দেওয়া আছে, প্রতিটা টেক্সট থেকে কোশ্চেন তোমাদের অ্যাটেম্প করতে হবে, চল্লিশ নম্বর তোমাকে পেতে হবে। তার জন্য তোমাকে প্রতিটা টেক্সট ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে ঠিকঠাক খুঁটিয়ে পড়লে তুমি চল্লিশ চল্লিশ পাবে।
তার জন্য বলি যে আমাদের চ্যানেলে তোমরা সমস্ত text line by line explain সহকারে, ওয়ার্ড মিনিং সহকারে পড়ানো হয় বা হবে। তার জন্য বলছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবে সমস্ত সাজেশন পেতে, আর একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও দেখা হবে। Thank you for watching the video.